ফাঁড়া যেন কিছুতেই কাটছে না যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের। সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের জন্য চাকরির ব্যবস্থা এবং তারা যাতে পুনরায় চাকরি পান তার জন্য নিয়োগ পরীক্ষা নিতে বলেছিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের নির্দেশে ইতিমধ্যেই নিয়োগ প্রক্রিয়া প্রথম ধাপ পরীক্ষা সম্পন্ন হয়েছে এবং একাদশ দ্বাদশের রেজাল্ট আউট হয়েছে। তবে রেজাল্ট বেরোলেও, ফল প্রকাশ হলেও কিন্তু বিতর্ক একেবারে তুঙ্গে। একের পর এক মামলা হচ্ছে হাইকোর্টে, অর্থাৎ আইনের গেরোয় কিন্তু ফের বিপাকে যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের ভবিষ্যৎ। SSC ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর মধ্যে বাতিল শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর মধ্যে যোগ্য পনেরো হাজারের কিছু বেশি শিক্ষক শিক্ষিকা, এমনই কিন্তু জানিয়েছে SSC. এই পনেরো হাজার শিক্ষক শিক্ষিকাদের নতুন করে শিক্ষক নিয়োগের পরীক্ষা দিতে হয়েছে তাদের যোগ্যতার প্রমাণ দেওয়ার জন্য। ইতিমধ্যেই রাজ্য শিক্ষা দপ্তর, SSC, রাজ্য সরকার মুখ্যমন্ত্রীর নির্দেশে নয়া যে নিয়ম চালু করেছেন সেখানে শিক্ষকতার যোগ্যতা হিসাবে দশ নম্বর দিয়ে রেখেছেন। অর্থাৎ যে সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকারা আছেন তারা দশ নম্বর পাবেন, এমনই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। কিন্তু এই দশ নম্বর নিয়ে একের পর এক মামলা, যোগ্য ভার্সেস যোগ্য মামলা। যোগ্য শিক্ষক শিক্ষিকারাই কিন্তু নিজেদের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। তার মধ্যেই কিন্তু আজ মামলা উঠেছিল বিচারপতি অমৃতা সিনহার এজলাসে, আর সেই মামলাতেই কিন্তু রীতিমতো আজ একেবারে কড়া নির্দেশ যোগ্যদের দশ নম্বরের মামলায়। যোগ্যরা কি আদৌ পাবেন এই দশ নম্বর, নাকি দশ নম্বর খারিজ হতে চলেছে? কারণ চাকরি প্রার্থীরা, যারা ফ্রেশ চাকরি প্রার্থী, যারা এই পরীক্ষায় পাশ করেছেন, তারা যে আপত্তিটা তুলেছেন, তাদের সাথে কেন যোগ্যদের মিলিয়ে পরীক্ষা নেওয়া হলো এবং তারা তো পিছিয়ে পড়ছে, যোগ্যদের সাথে কম্পিটিশনে তারা এমনিতেই পিছিয়ে পড়ছে, তাই এই দশ নম্বর বাতিল করতে হবে। যেহেতু একই সিস্টেম এবং একই নিয়মের মধ্যে পরীক্ষা হচ্ছে, তাই এখানে যোগ্যদের দশ নম্বর দেওয়া চলবে না। তার মধ্যেই কিন্তু যোগ্যরা আবার যোগ্যদের বিরুদ্ধে মামলা দায়ের করেছে এই দশ নম্বর নিয়ে। সেই সব মামলায় আজ রীতিমতো বেনজির নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। কলকাতা হাইকোর্টে জোর ধাক্কা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আজ কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহা তিনি যা নির্দেশ দিলেন তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। চরম বিপাকে, চরম ফ্যাসাদে যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা তারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন কবে তারা আবারও তাদের পুরনো চাকরি ফিরে পাবেন, কারণ ডিসেম্বর পর্যন্ত তাদের কিন্তু সময়সীমা আছে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো। ডিসেম্বরের মধ্যে চাকরি না পেলে জানুয়ারি থেকে তাদের চাকরি কিন্তু বাতিল হবে এবং আইনের গেরোয় এই নিয়োগ প্রক্রিয়াটাই কিন্তু এবার আটকে গেল। SSC জট যেন কিছুতেই কাটছে না। নবম দশমের শিক্ষকতা করা একজন প্রার্থী একাদশ দ্বাদশের পরীক্ষার অভিজ্ঞতার জন্য দশ নম্বর কেন পাবেন? কিসের অভিজ্ঞতা? কমিশনের এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে দায়ের হওয়া মামলা অবশেষে গ্রহণ করলো কলকাতা হাইকোর্ট। দ্বাদশের ফলাফল ইতিমধ্যে প্রকাশ হয়েছে, তার মধ্যেই কমিশনের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ। কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী শিক্ষকতা করার অভিজ্ঞতা রয়েছে সেই সমস্ত প্রার্থীদেরকে দশ নম্বর দেওয়া হবে, কিন্তু যারা একাদশ দ্বাদশে ক্লাস করায়নি, যারা পড়াননি, যারা নবম দশমে শিক্ষকতা করে এসেছেন, তাদেরকে আদৌ সেই অভিজ্ঞতা আছে? তারা কি যোগ্য এই দশ নম্বর পাওয়ার? এই নিয়ে মামলা দায়ের হয়েছে। মামলাকারীর আইনজীবী আশিস কুমার চৌধুরী বলেন, উঁচু ক্লাসে যারা পড়াননি তারা কিভাবে অভিজ্ঞতার জন্য দশ নম্বর পেতে পারেন? তারা তো নিচু ক্লাসে শিক্ষকতা করেছেন। আইনজীবীর আরো বক্তব্য, যারা যোগ্য শিক্ষক বলে চিহ্নিত তাদেরকে কেন আবার ডেমো ক্লাস নিতে হবে? যে শিক্ষকতা কিভাবে করতে হয় এটা তাদের পক্ষে অসম্মানজনক। ইতিমধ্যে একটি মামলা কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে চলছে এবং সেখানে তিনি নির্দেশ দিয়েছেন লিখিত পরীক্ষার ফল প্রকাশ হলেও তা কার্যকর করার কিন্তু এখন যাবে না, সেটা কার্যকর নির্ভর করবে মামলার পরবর্তী নির্দেশের উপর। অর্থাৎ মামলার পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত শিক্ষক নিয়োগের যে একাদশ দ্বাদশের যে রেজাল্ট বেরিয়েছে, ফল প্রকাশ হয়েছে, পরবর্তী স্টেপ, পরবর্তী প্রক্রিয়া কিন্তু চালাতে পারবে না SSC. অর্থাৎ তথ্য যাচাই, ইন্টারভিউ সব কিছুই কিন্তু বীজ বাঁও জলে। সুতরাং ফল প্রকাশ হলেও কবে চাকরি পাবেন যোগ্য শিক্ষকরা তা এখন শুধু সময়ের অপেক্ষা এবং তাকিয়ে থাকতে হচ্ছে আদালতের দিকেই। গত সেপ্টেম্বর মাসে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগের পরীক্ষা হয়। পরীক্ষার চুয়ান্ন দিনের মাথায় সেই ফল প্রকাশিত হয়েছে। এবছর রাজ্যের উচ্চ মাধ্যমিক স্তরে এবং একাদশ দ্বাদশ শ্রেণীতে শিক্ষকের শূন্যপদ মোট বারো হাজার পাঁচশো চোদ্দ জনের আবেদন করেছিলেন দু লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো তেতাল্লিশ জন। ফল বেরোলেও নিয়োগ প্রক্রিয়ার ভবিষ্যৎ ঝুলে রয়েছে অভিজ্ঞতার নিরিখে অতিরিক্ত দশ নম্বর দেওয়ার সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলে দায়ের হওয়া মামলার উপর। এই মামলার ফয়সালা না হওয়া পর্যন্ত নিয়োগ পর্ব শুরু করা যাবে না, এমনই কিন্তু নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। নভেম্বরের শুরুতেই সেই পরীক্ষার ফল প্রকাশ করেছে কমিশন। নানা জটিলতায় দীর্ঘদিন কোনো পরীক্ষা নেয়নি SSC. আইনি জটে দীর্ঘ সময় ধরে আটকে রয়েছে এই নিয়োগ। অবশেষে সেই জট কাটিয়ে পরীক্ষা হয়েছে। তাই এই ফলাফল ঘিরে আগ্রহ ছিল দীর্ঘদিনের। ফলাফল বেরোলো, ফের মামলা হল হয়ে সেই পরীক্ষা কিন্তু রীতিমতো প্রশ্নের মুখে পড়ে গেল। এসএসসিতে নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা হয় গত সাতই এবং চোদ্দই সেপ্টেম্বর। গত সাতই নভেম্বর সেই পরীক্ষার ফল বেরোয়। চাকরি প্রার্থীদের একাংশের অভিযোগ, সেই পরীক্ষার প্রশ্ন ছিল ভুলে ভরা। প্রশ্ন ভুলের অভিযোগে আবার একটা নতুন মামলা দায়ের হয়েছে কলকাতা হাইকোর্টে। বিচারপতি অমৃতা সিনহার দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। মামলা দায়ের করার অনুমতিও কিন্তু দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। একাধিক বিষয়ে প্রশ্নে ভুল ছিল বলে অভিযোগ উঠেছে। আবেদনকারীর আইনজীবী ফিরদৌস শামীমের অভিযোগ, এডুকেশন বিষয়ে দুটো প্রশ্ন ভুল ছিল, ইতিহাসের একটি প্রশ্ন ভুল ছিল এবং ভূগোলের তিনটি প্রশ্ন ভুল ছিল। শিক্ষক নিয়োগ নিয়ে এ রাজ্যে মামলার শেষ নেই। কখনো টাকা দিয়ে চাকরি দেওয়ার অভিযোগ, কখনো ওএমআর সিটে জালিয়াতির অভিযোগ, কখনো আবার প্রশ্নপত্রে ভুলের অভিযোগ, কখনো সাদা খাতায় চাকরির অভিযোগ, কখনো ঘুষ দিয়ে চাকরির অভিযোগ, কখনো পরীক্ষা না দিয়ে চাকরির অভিযোগ। একের পর এক অভিযোগে রীতিমতো জেরবার রাজ্য সরকার, রাজ্য শিক্ষা দপ্তর, SSC, প্রাথমিক শিক্ষা পর্ষদ। তার মধ্যে বিপাকে চাকরি প্রার্থীরা, যারা দীর্ঘদিন ধরে পাশ করে বসে আছেন, চাকরির আশায় দিন গুনছেন, তারা কিন্তু বিপদে পড়ে যাচ্ছেন। তার মধ্যেই কিন্তু বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে চলছে একাধিক মামলা। এবার সুপ্রিম কোর্টের নির্দেশে নতুন করে নিয়োগের পরীক্ষা হলো, সেই পরীক্ষার বিরুদ্ধেও কিন্তু হলো মামলা। আবারও বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ, সেই বেঞ্চ শেষ পর্যন্ত কি নির্দেশ দেয়, কি হতে চলেছে আগামী দিনে, এই এসএসসির ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল যে মামলা, তার ভিত্তিতে যে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের জন্য, পনেরো হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকাদের জন্য, যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন কবে তারা নিয়োগ পাবেন, সেই শিক্ষক শিক্ষিকাদের জন্য বিচারপতি অমৃতা সিনহা স্পষ্ট নির্দেশ দিয়ে দিয়েছিলেন যে এই মামলার ফয়সালা না হওয়া পর্যন্ত, এই মামলা শেষ না হওয়া পর্যন্ত নিয়োগ প্রক্রিয়া আর এগোনো যাবে না। তবে সুপ্রিম কোর্টের যে ডেডলাইন একেবারে ডিসেম্বর দু হাজার পঁচিশ, ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে চাকরি না পেলে বিপদ বাড়তে চলেছে যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের। কি হতে চলেছে ডিসেম্বরের মধ্যে, কি তারা আদৌ নিয়োগ পাবেন, নিয়োগ হবে, কপাল কি খুলবে নাকি বিপদ বাড়তে চলেছে, কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।